আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম। গতকালকে আপনারা দেখেছেন বন্ধ্যা বিধবা সুন্দরী ডিভোর্সি মেয়েদের নবমতম পর্ব, আজকে দেখবেন আপনারা দশমতম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত যে মেয়েটি রয়েছে শিরিন সুলতানা, উনিশশো পঁচাশি সালে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, এম এ পাস, ঢাকা ইউনিভার্সিটির থেকে, কাপাসিয়া গাজীপুরের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মালিয়া আহমেদ, উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন, বিএ পাস, নারায়ণগঞ্জের নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ডিভোর্সি মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো আহমেদ আফরোজ মুক্তা, উনিশশো তিরাশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, চট্টগ্রামে নিজস্ব বাসা। মেয়েটি চট্টগ্রামে রয়েছে। অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো ফারজানা ডলি, উনিশশো তিরাশি সালে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি, ঢাকা শান্তিবাগে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। মেয়েটির স্বামী মারা গেছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তানজিনা রহমান, উনিশশো সাতাশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, সিনিয়র ম্যানেজার হিসাবে বাংলালিংক কোম্পানিতে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। ঢাকাতে নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো রোকেয়া আক্তার স্বপ্না, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, এসএসসি পাস, বাসা চাঁদপুরে, ঢাকায় মেয়েটা মেয়েদের অবস্থান। মেয়েদের নিজস্ব বাড়ি রয়েছে ঢাকায়, বন্ধা মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো আমেনা আলমগীর, উনিশশো একানব্বই সালে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি, এসএসসি পাস, বাচ্চা হবে না। মেয়েটি বন্ধা, নোয়াখালী হোম ডিস্ট্রিক্ট। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই বন্ধা মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো Anika Talsin Richi, C S C computer science engineer, উনিশশো পঁচানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, বাসা উত্তরা আজমপুরে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। যারা ডিভোর্সি ভাই রয়েছেন, শিক্ষিত, ভদ্র, তারা অবশ্যই এই মেয়েটির সন্ধান চাইলে অবশ্যই সন্ধান দেওয়া যাবে। তো আপনারা বন্ধন মিডিয়া আসুন, এরকম হাজার হাজার সুন্দরী ডিভোর্সি মেয়ে রয়েছে। তো আপনাদের যাদের জীবনসঙ্গী দরকার অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সানজানা নাদিয়া, উনিশশো পঁচাশি সালে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, মোহাম্মদপুরে নিজস্ব বাসা, এসএসসি পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর, ভদ্র, নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো লাকি আক্তার, উনিশশো আশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, এসএসসি পাস। মেয়েটি জুরাইনের নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। মেয়েটি বন্ধা মেয়ে, বাচ্চা হবে না। তো যাদের বন্ধা মেয়ে দরকার অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার বন্ধা মেয়ে রয়েছে, ডিভোর্সি মেয়ে রয়েছে, স্বামীহারা মেয়ে রয়েছে। যাদের এসব ধরনের মেয়ে দরকার তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দরী, নামাজি, ভদ্র মেয়ে পেয়ে যাবেন। তো আপনারা আসুন, বন্ধন মিডিয়া যোগাযোগ করুন, আপনাদের মনের মতো জীবন সঙ্গী খুঁজে নিন। তারপরের মেয়েটি হলো নাসরিন আক্তার হ্যাপি, উনিশশো সাতাশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, সেক্টর সাথে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি এলএলবি অনার্স কমপ্লিট। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের ল ডিপার্টমেন্টের মেয়ে দরকার অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ডিভোর্সি মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নাসিমা বেগম, উনিশশো তিরাশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, বাসা হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জে, বাসা উত্তরা সাত নম্বরে নিজস্ব বাসা রয়েছে। বাবা বিজনেসম্যান, উত্তরায় নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই ডিভোর্সি মেয়েদের দরকার তার অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো আজমি কানম নিফা, উনিশশো নব্বই সালে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, M A Tongi college sector চারে নিজস্ব বাসা। মেয়ে মেয়েটির একটি সন্তান রয়েছে। যাদের এই সন্তান সহ এই মেয়েটি মেনে নেবেন। শিক্ষিত, অবশ্যই শিক্ষিত ভদ্র ছেলে লাগবে, ডিভোর্সি ছেলে।
যাদের বউ নাই তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। আর যারা অবশ্যই বাচ্চা সহ এই মেয়েটিকে মেনে নেবেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো রোকেয়া রুকু, উনিশশো ছিয়াশি সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, এম এ কমপ্লিট, ফরিদপুরে হোম ডিস্ট্রিক্ট, ঢাকায় নিজস্ব বাড়ি রয়েছে। ফরিদপুরের মেয়ে, ডিভোর্সি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো মরিয়ম আক্তার তিন্নি, উনিশশো উনানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, পেশা citizen U S A, Comilla home district. মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই শর্ট ডিভোর্স সিটিজেন মেয়ে লাগবে তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। অবশ্যই শিক্ষিত ভদ্র ছেলে লাগবে। এই ধরনের ছেলে হলে অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সিটিজেন মেয়ের সন্ধান পেয়ে যাবেন। মেয়েটি আমেরিকার সিটিজেন। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে বন্ধন মিডিয়ায়। তো আপনাদের যাদের ডিভোর্সি, বন্ধা, বিধবা মেয়ে লাগবে অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। আমাদের কাছে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে যাদের স্বামী নাই, স্বামী মারা গেছে, তারপরে ডিভোর্স হয়েছে, এরকম সিটিজেন, তারপরে বাংলাদেশে অবস্থান করতেছে, এরকম হাজার হাজার মেয়ে আছে। অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। যাদের জীবনসঙ্গী লাগবে তারা অবশ্যই যোগাযোগ করলে আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। তো বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে আসলে কেউ খালি হাতে ফিরে যায় না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি মানুষের সাধ্যমতে কাজ করে দেওয়ার, আমাদের মাধ্যমে যেন তাদের জীবনসঙ্গী খুঁজে পায় তার চেষ্টা করি। তো যাদের জীবনসঙ্গী লাগবে অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, দ্বিতীয় তলায়, মমতাজ মহল কমিটি সেন্টারের উত্তর পাশে আমাদের অফিস। যাদের এরকম বন্ধা, বিধবা, ডিভোর্সি, আনমেরিড সিটিজেন মেয়ে লাগবে বা ছেলে লাগবে আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তো এরকম হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে, তো আপনারা আসুন বন্ধন মিডিয়ায় যোগাযোগ করুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। বন্ধন মিডিয়া আজকে একষট্টি বছর অভিজ্ঞতায় একত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছে। তো আপনারা জানেন বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসুন বন্ধন মিডিয়ায় আপনাদের জীবনসঙ্গী খুঁজে নিন। তো আপনারা যাদের এরকম জীবনসঙ্গী লাগবে তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তো আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের মনের মতো জীবনসঙ্গী দেওয়ার। তার আপনারা আসুন বন্ধন মিডিয়ায়, এখনই সময় বিয়ে করার, তো আপনারা আপনাদের জীবন সঙ্গী খুঁজে নিন। তো আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদের মনের মতো পাত্র পাত্রী দেওয়ার জন্য। আমাদের অফিসে আসবেন এবং আমরা ইনশাল্লাহ কাজ করে দেব। আমাদের অফিসে সদস্য ফি পনেরো হাজার টাকা। তো আপনারা যারা পনেরো হাজার টাকা দিয়ে সদস্য হবেন, বিয়ের আগ পর্যন্ত আর টাকা পয়সা লাগবে না। ইনশাল্লাহ আমরা একটার পর একটা প্রোগ্রাম দিয়ে আপনাদের জীবনসঙ্গী খুঁজে দেব এবং আপনাদের মনের মতো পাত্রী আপনাকে দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা আসবেন, আমরা আপনাদের কাজ করে দেব। তো আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুমা মোবারক। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।